আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সঙ্গে আমার লেখা ছোট্ট একটি কবিতা শেয়ার করছি। অবশ্যই সবাই ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আরও কিছু ভালো কিছু লেখার প্রয়াস হতে পারে ইনশাল্লাহ। কবিতার নাম সমাজটা আজ বদলে গেছে। সমাজটা আজ বদলে গেছে আদি আধুনিকতার ঝড়ে, মানুষে মানুষে প্রভেদ আজ কেউ নাহি কারে ছাড়ে। হিংসায় যেন ঢাকা পড়েছে মানবতার মাপ, বিপদে কারো সাহায্য যেন মানবতারই পাপ। বদলে গেছে সমাজ এখন আধুনিকতার ভিড়ে, সুখ পাখি তাই দিচ্ছে উড়াল নাহি ফিরে আর নীড়ে। পাটকাঠিয়ার কাইসা বনে নেই কোনো গড় ছাওয়া, মাটির দেওয়াল ভেঙে চুরে সেথায় ইটেরা পেয়েছে ছোঁয়া। সমাজটা আজ বদলে গেছে উন্নয়নের নামে, ভ্রাতৃপ্রীতিম বঞ্চিত আজ স্বার্থের কলতানে। আম কাঁঠালের বাগবাগিচা, আম কাঁঠালের বাগবাগিচা উজাড় করে বন, কলকারখানা উঠছে ধেয়ে বাড়ছে কোলাহল। সমাজটা আজ বদলে গেছে তাই মায়ার বাঁধন গেছে টুটে, ইট পাথরের চার দেয়ালে মানবতা আজ মাথা খুঁটে। বদলায় বদলায়নিকো তাদের জীবন, যারা ছিল কলি মজুর মোটে। সমাজটা আজ বদলে গেছে আগের মতো নাই, খুন ধর্ষণ চলছে হরদম দেখার তো কেউ নাই।
টাকার যেন বাহাদুরি, জ্ঞানীর নাই আজ মান, বখাটেরা নেতা এখন, মনুষ্যত্বের নেই দাম। সমাজটা আজ বদলে গেছে, বদলে গেছে দেশ। টাকা কড়ি হস্তজোড়া, কিন্তু সুখ পাখি নিরুদ্দেশ। সেই সমাজের মানুষগুলো ছিল দারুণ সাদাসিধে, এই সমাজের মানুষগুলোর শুধুই দারুণ খিদে। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন প্রিয় বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।